আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি হীরা শপ থেকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এখানে কত থেকে কত বাচ্চাদের?
5 বছর থেকে স্টার্ট একদম।
5 থেকে 13-14, 5 থেকে 13-14 বছর মেয়েদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো। সামনে পুজো আসে, এছাড়া একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হীরা শপ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নম্বর হচ্ছে 81, 82, 83, চতুর্থ তলায়। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। সাইজটা ফার্স্টে বলে দিচ্ছি, এটা হচ্ছে আলিয়া আলিয়া ড্রেস।
আলিয়া
এটার বডিতে, হাতায়, তারপরে হচ্ছে এটা ম্যাজেন্টা কালার, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এবং কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম, এগুলো সব বাহিরে। এটা সালোয়ারটা একটু দেখাই। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা থাকবে হচ্ছে গারারা, খুবই সুন্দর এবং গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এই যে এটার প্রাইস কত পড়বে ভাইয়া? একটু জামাটা উপরে বডিটা 4500।
4500।
এটার প্রাইস পড়বে 4500। এগুলো কিন্তু সব বাহিরের। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ওয়াও, রেড কালারের মধ্যে সম্পূর্ণটা হচ্ছে জরি এবং সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতা এবং এটার সাথেও আছে গারারা, গারারার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এটার প্রাইসটা কত পড়ছে?
4500,
4500। আচ্ছা, নেক্সটটা দেখাবো। এটার মধ্যে আপনার দুইটা কালার হবে। এই যে এটার কিন্তু হচ্ছে গোলের মধ্যে, ওয়াও, খুব সুন্দর করে কাজ করা, কাঠদানা সিকোয়েন্সের কাজ আছে, বডিতেও সেম কাজ এবং এটার সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচটা দেখবেন সিমিলার ভাবে কাজ করা আছে। এই যে অনেক বেশি সুন্দর, সাথে ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
4500।
4500। আরেকটা খুব সুন্দর কালার আছে এটার, যেটা হচ্ছে আপনার এই যে মেরুন কালার। প্রাইসটা দেখি না, 4500।
হ্যাঁ, 4000।
সাইজও একই, প্রাইসও একই, 4500। এই যে এটা হচ্ছে গারাটা, প্রাইস পড়বে হচ্ছে 4500। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার হবে। এই যে এটা দেখুন, এই যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গোলের মধ্যে, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ করা হবে। এটার সাথে হচ্ছে গারারা, গারারার নিচেও কাজ করা।
এক্সট্রা সাইজ, এটা আবার এক্সট্রা সাইজের রোল, 14 থেকে 16।
এই যে 14 থেকে শুরু। এটা প্রাইস কত পড়ছে?
আপা
এই যে এটা দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
4500 এটা।
এটার প্রাইস কত? একই, 4500। এই যে এটা গ্রিন কালার, এটা সেম 4500। একটু বডিটা চুকান হ্যাঁ, এই যে সেম 4500-তে পেয়ে যাচ্ছে। এটার সাথে গারারাটা দেখিয়ে দেন। এই দুইটা হচ্ছে কালার আর কি,
এগুলো সব নতুন একদম তোমার পূজার উপলক্ষে আসছে।
design, স্পেশাল কালেকশন, সেম প্রাইস 4500-তে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশন এবং গর্জিয়াস কালেকশন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা হীরা শপ, যেটা হচ্ছে আপনার 81, 82, 83 ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।